উত্তরবঙ্গ বিজেপির এখন শক্ত ঘাঁটি, আর সেই মাটিতেই এবার দাঁত ফোটাতে চায় তৃণমূল কংগ্রেস। 26-এর বিধানসভা নির্বাচনের আগে কার্যত টানা প্রশাসনিক বৈঠক, দলের সাংগঠনিক বৈঠক করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে সভা করলেন কোচবিহারে। লক্ষ্য মতুয়া ভোটের মতো একইভাবে রাজবংশী ভোট।
বছর ঘুরলেই 26-এর ভোট। এমন অবস্থায় ফের উত্তরবঙ্গ সফরে মমতা বন্দ্যোপাধ্যায়। গত দুমাসে এই নিয়ে চারবার। এবার কোচবিহার সফরে মুখ্যমন্ত্রী। মঙ্গলবার জনসভার আগে প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রীর মুখে রাজবংশী প্রসঙ্গ। অসমের এনআরসি নোটিশ রাজবংশীদের কেন, প্রশ্ন মুখ্যমন্ত্রীর।
আমরা মানুষে মানুষে বৈষম্য করি না, ভেদাভেদ করি না। এই রাজ্যে সবার সমান অধিকার। আমি জানি অনেক রাজবংশী লোকেদের নোটিশ পাঠানো হয়েছিল আসাম থেকে, এবং আমরা সেটা নিয়ে তীব্র প্রতিবাদও করেছি।
বাংলায় কথা বললেই বাংলাদেশি দেগে দেওয়া হচ্ছে। কোচবিহারের প্রশাসনিক সভা থেকে ফের তোপ মুখ্যমন্ত্রীর।
বাংলায় কথা বলেই সে নাকি বাংলাদেশি। আরে বাংলাদেশ তো একটা আলাদা রাষ্ট্র, আর বাংলা তো একটা রাজ্য। ভাষাটা দুজনের এক হতে পারে। তো পাকিস্তানের যে উর্দু ভাষা, সে উর্দু ভাষায় তো আপনার ইউপির লোকেরাও কথা বলে, সে তো বিহারের লোকেরাও কথা বলে।
তৎকালীন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক তৃণমূলের কাছে হেরে যান। জয়ী হয়েছিলেন কোচবিহারের বর্তমান সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। যদিও মার্জিন খুব কম ছিল। ভোট শতাংশের নিরিখে দেখা যাচ্ছে তৃণমূল পেয়েছে 48.57% ভোট ও বিজেপি পেয়েছে 46.16% ভোট। লোকসভা ভোটে কোচবিহারে জয়ের ব্যবধান পুরোপুরি চিন্তামুক্ত করতে পারছে না তৃণমূলকে। এদিন প্রশাসনিক সভার পর মদনমোহন মন্দিরে গিয়েও পুজো দেন মুখ্যমন্ত্রী। এমন প্রেক্ষাপটে রাজবংশী ভোটে কি বাড়তি নজর শাসক দলের?
উনি বেলডাঙ্গা গেলেন না কেন? আশঙ্কা তো বেলডাঙ্গা থেকেই তৈরি হয়েছে। উত্তরবঙ্গে গিয়ে কোনো লাভ নেই। মালদা থেকে কোচবিহার, যাকে উত্তরবঙ্গ বলা হয়, কোনো বঙ্গই নেই উনার হাতে।
এসআইআর আবহে সম্প্রতি মতুয়াগড়ে জনসভা করেন মুখ্যমন্ত্রী। তৃণমূল সরকারে থাকতে কোনো মতুয়ার ভোটাধিকার যাবে না বলেই আশ্বাস দেন মুখ্যমন্ত্রী। ঠাকুরনগরের সভার সপ্তাহ দুয়েক পরই এবার কোচবিহারের সভা, আর সেখান থেকে রাজবংশীদের বার্তা তৃণমূল নেত্রীর। 26-এর ভোটে জোড়া ভোট ব্যাংক ঝুলিতে ভরতে মরিয়া জোড়া ফুল। কোচবিহার থেকে নারায়ণ সিংহ রায়ের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।